তেনার নাম হচ্ছে হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি। তিনি একদিন নদীর একটা নদীর পাড়ে হাঁটতেছেন, হঠাৎ করে তাকায় দেখেন তিনার সামনে একটা বিচ্ছু তিনার আগে আগে চলতেছেন। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ধারণা করতে লাগলেন, এই বিচ্ছুটা না জানি কোথায় থেকে এসেছে, কোথায় যাবে, তার গন্তব্যস্থল কোথায়। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি এমন ধারণা করতেছে আর বলতেছেন, এই বিচ্ছুটাকে মহান রব্বুল আলামিন না জানি কোন উপকারের জন্য বানিয়েছেন। আর এই বিচ্ছুটার পিছনে পিছনে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি হাঁটতেছেন, আর এই বিচ্ছুটা দৌড়ে দৌড়ে নদীর কিনারার দিকে অগ্রসর হচ্ছে। এই বিচ্ছুটা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহির সামনে সামনে দৌড়ে দৌড়ে গিয়ে নদীর কিনারায় অবস্থান করলেন। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি বিচ্ছুটার পিছনে পিছনে আসলেন, আসিয়া তিনিও নদীর পাড়ে দাঁড়িয়ে গেলেন। হঠাৎ করে তাকায় দেখেন নদীর মাঝখান থেকে একটা কচ্ছপ নদীর কিনারায় এসেছেন, সাঁতরিয়ে নদীর কিনারায় আসতেছেন। ওই কচ্ছপটা যখন নদীর কিনারায় আসলো, আসার সঙ্গে সঙ্গে বিচ্ছুটা লাফ দিয়ে কচ্ছপের পিঠের উপর উঠে গেল। উঠার সঙ্গে সঙ্গে ওই কচ্ছপটা বিচ্ছুকে নিয়ে নদী পার হওয়া শুরু করলো, এপার থেকে ওপারে যাওয়ার জন্য রওনা হয়ে গেল।
বাসা তুই
হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি
আমি মাহফিল ভেতরে গেছি,
তিনি ভাবতে লাগলেন, এই বিচ্ছু কোথায় যা আমার তার গন্তব্যস্থল দেখতে হবে।
আমি মাহফিল
হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি একটা নৌকা নিলেন, নৌকা নিয়ে তিনি নদী পার হওয়া শুরু করলেন। ওই কচ্ছপটা যখন নদীর অপর পারে গেল, যাওয়ার পরে বিচ্ছুটা কচ্ছপের উপর থেকে লাফ দেওয়া পারে উঠে গেল। উঠে বিচ্ছুটা দৌড়ানো আরম্ভ করলো সামনের দিকে। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি নৌকা থেকে নামে বিচ্ছুর পিছু পিছু হাঁটলাম হাঁটা শুরু করলেন। বিচ্ছু বিচ্ছুটা হাঁটতেছেন, আর ওই বিচ্ছুর পিছনে হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি হাঁটতেছেন। কিছু দূর যাওয়ার পরে হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখেন একটা গাছের নিচে একটা মানুষ ঘুমিয়ে আছেন, আর বিচ্ছুটা ওই মানুষটার দিকে অগ্রসর হচ্ছে। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ধারণা করলেন সম্ভবত বিচ্ছুটা ওই মানুষটাকে দংশন করবে। এই জন্য হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি একটা পাথর নিলেন বিচ্ছুটাকে আঘাত করার জন্য। ওই বিচ্ছুটাকে যখন আঘাত করবেন, এমন মুহূর্তে তাকায় দেখেন ওই লোকটার দিকে, যেই লোকটা গাছের নিচে ঘুমিয়ে আছেন, ওই লোকটার পাশে একটা বিষাক্ত সাপ চুবল দিয়ে আছে ওই লোকটাকে আঘাত করার জন্য। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি বিচ্ছুকে আঘাত করবেন নাকি সাপকে আঘাত করবেন, এই দৃশ্যের মধ্যে তিনি পড়ে গেলেন। তিনি যখন এই দৃশ্যের মধ্যে পড়ে গেলেন, এই মুহূর্তের মধ্যে ওই যে বিচ্ছুটা এটা লাফ দিয়ে গিয়ে সাপকে একটা এমন জোরে আঘাত করলেন যে আঘাতের কারণে সাপটা সঙ্গে সঙ্গে মারা গেল। আর যে গাছের নিচে লোকটা ঘুমিয়ে আসিল, লোকটাও জাগ্রত হয়ে গেল। জাগ্রত হয়ে দেখতেছেন তিনার পাশে একটা বিচ্ছু। তো ওই লোকটা একটা পাথর নিল বিচ্ছুকে আঘাত করার জন্য। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই, তুমি বিচ্ছুকে আঘাত করিও না, তোমার পাশে দেখো একটা বিষাক্ত সাপ মরে আছে, ওই বিষাক্ত বিষাক্ত সাপটা তোমাকে আঘাত করতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ফায়সালা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করেছেন। ওই বিচ্ছুকে নদীর ওপার থেকে ও এপারে এনে ওই বিচ্ছুর মাধ্যমে সাপটাকে আল্লাহ রাব্বুল আলামিন চিরদিনের জন্য বিদায় করে দিয়েছেন। লক্ষ্য করে দেখুন, এখানে শিক্ষণীয় ঘটনা হলো, বারবার আল্লাহ রাব্বুল আলামিন যেন বলেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমি তোমাকে দুনিয়াতে, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, আর দুনিয়ার যা কিছু আছে সব তোমাদের জন্য আয়োজন করে রেখেছি। এই দৃশ্যটা এই ঘটনার মাঝে ফুটিয়ে তুলেছেন। দেখেন, মানুষের আয়োজনের জন্য দুনিয়ার সব কিছু আল্লাহ বানাইছেন। তাহলে বিচ্ছুটা এটার ভিতরে আসেনি? দুনিয়ার সব কিছুর ভিতরে বিচ্ছু আছে না?
ওই মানুষটাকে সাপে দংশন করবে, আর ওই সাপটাকে মহান রব্বুল আলামিন ওই সাপের হাত থেকে ওই মানুষটাকে বাঁচানোর জন্য ওই বিচ্ছুটাকে ব্যবহার করেছেন। আল্লাহ দেখায় দিলে যে মানুষকে দুনিয়াতে পাঠিয়েছি আর দুনিয়ার যা কিছু আছে সব মানুষের খেদমতের জন্য পাঠিয়েছি। এই জন্য এই বিচ্ছুটা মানুষের খেদমতের জন্য গিয়ে মানুষকে হেফাজত করে এই সাপটাকে কতল করে দিয়েছে, মানুষটা বেঁচে গেল। আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন এমন সুন্দর আকৃতি বরাবর, এমন সুন্দর আকৃতি দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং সুন্দর বানায় দুনিয়াতে পাঠিয়েছেন। আর কোন প্রাণীকে এত সুন্দর বানাই নাই। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সুন্দর বানিয়েছেন, এটা কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন। আল্লাহ যে মানুষকে সুন্দর করে বানাইছেন এটা কোরআনের মধ্যে বলছেন। আর কোন প্রাণীকে এত সুন্দর করে বানাই নাই। এই জন্য।